সবাইকে অনেক ভালোবাসা। আমি আবার চলে এসেছি, আমি পুনম, সবাই জানো। যেমন কথা ছিল যে আমরা একটা নতুন সিরিজ শুরু করেছি, সেটা হচ্ছে রহস্যময় আমাজন। যে সিরিজটা মূলত বাংলায় হবে। আমাজনের বর্ষাবন অর্থাৎ আমাজন রেন ফরেস্টকে নতুন করে জানা, নতুন করে চেনা, যা আমাদের জানা অজানার বাইরে এতদিন আমরা যেগুলো জেনেছিলাম সেগুলোই হয়তো আবার নতুন করে জানবো বা কিছু অজানাও জানবো, সেগুলো সম্পূর্ণ বাংলা ভাষায় জানবো। আর এটা হবে সম্পূর্ণ ছোটদের জন্য, আমার ছোট্ট বন্ধুদের জন্য এটা হবে, যাতে তারা এই বিশ্বকে আরও নতুন করে চিনতে, জানতে এবং ভালোবাসতে পারে। ঠিক আছে? তাহলে আমার ছোট্ট বন্ধুরা এবং তার সঙ্গে তাদের বাবা মায়েরা এবং আমার সমস্ত বন্ধু বান্ধব, আমার বয়োজ্যেষ্ঠ যারা আছো, সবার জন্য নতুন আমাদের পরিবেশনা। আমি পুনম এবং আমার ছেলে নীল অর্থাৎ নীলাম্বর দুজনে মিলে এই পরিবেশনা করছি। হয়তো নীলাম্বর এতে বলবে না, কি বলবো আমি, কিন্তু ও সবসময় আমার সঙ্গে আছে। ঠিক আছে? তাহলে আমরা শুরু করি। দক্ষিণ আমেরিকার গভীরে লুকিয়ে আছে অপূর্ব সৌন্দর্য এবং অতুলনীয় জীববৈচিত্র্যে ভরা একটি রাজ্য, যার নাম আমাজন অববাহিকা অথবা আমাজন বনভূমি। নয়টি দেশে বিস্তৃত এই বিশাল বনভূমি, যার মধ্যে রয়েছে প্রচুর সবুজ গাছপালার ছাউনি এবং বিভিন্ন প্রজাতির রঙিন জীবজন্তু। এটি বিশ্বের সবচেয়ে বড় গ্রীষ্মমণ্ডলীয় বনভূমি, যা পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন বর্গ কিলোমিটারেরও বেশি এলাকা জুড়ে রয়েছে। একবার অবাক হয়ে তোমরা ভাবো, এখন আমরা যে বৃষ্টি স্নাত অরণ্য অঞ্চলে প্রবেশ করতে চলেছি, আয়তনে সেটা দুটো ভারতের সমান। আমাজনের আয়তন আগেই বললাম। এই অঞ্চলকে আমরা বিশ্বের সবথেকে বড় রহস্যময় অঞ্চল হিসেবে চিহ্নিত করতে পারি। সত্যি কথা বলতে কি জানো, আমাজন অরণ্য ঘিরে এত রূপকথা আর কিংবদন্তির ছড়াছড়ি যে আসল সত্য উদ্ঘাটন করা খুব একটা সহজ কাজ নয়। আধুনিক বিশ্বের পর্যটক এবং অভিযাত্রীরা বারবার প্রাণের মায়া ত্যাগ করে আমাজন অরণ্যে অভিযান চালিয়েছেন। তাদের সকলে যে অভিযাত্রায় জয়যুক্ত হয়েছেন তা কিন্তু নয়, অনেককে মৃত্যুর কোলে লুটিয়ে পড়তে হয়েছে। আমাজনের গভীর অরণ্যে প্রযুক্তি বিজ্ঞান অর্থাৎ যেটা আমরা এখন IT sector বলে জানি, প্রযুক্তি বিজ্ঞান সম্পূর্ণ পরাস্ত হয়। সেখানে মাইলের পর মাইল অঞ্চলে মধ্যদিনে, মানে দিনের মাঝেও মধ্যরাতের অমানিশা নেমে আসে, অর্থাৎ মাঝরাতের মতো অন্ধকার নেমে আসে। সূর্যের আলো প্রবেশ করতে পারে না সেখানে। প্রকৃতির সেই বীভৎস খেয়ালি খেলাঘরে অসংখ্য প্রজাতির জীবজন্তুর বিপুল সমারোহ। আর আছে আদিমকালের অনেক গাছের দল। এভাবেই আমাজন আমাদের কাছে চিরবিস্ময় রহস্যখনি হয়ে উঠেছে। আমাজন নিয়ে গল্পকথায় তাই রহস্য এবং রোমাঞ্চের হাত ধরাধরি। আমাজন সারা পৃথিবীতে অক্সিজেনের ভাণ্ডার হিসেবে কাজ করে। এ সম্পর্কে তথ্যগুলি সাজিয়ে দিলে মনে হবে আমরা বুঝি রূপকথার আসরে প্রবেশ করেছি। সারা পৃথিবীতে যে পরিমাণ জলরাশি সমুদ্রে পতিত হয় তার ষোলো শতাংশ আসে আমাজন নদী থেকে। শুধু তাই নয়, সারা পৃথিবীর মোট অরণ্য অঞ্চলের অনেকটাই আমাজন অরণ্য দখল করে রেখেছে। পথ চলতে চলতে এই নদী অনেকটা রাস্তা অতিক্রম করেছে। সে রাস্তার পরিমাপ হলো প্রায় ছয় হাজার ছশো কিলোমিটার। অসংখ্য শাখা নদী আছে এবং উপনদীর জন্ম দিয়েছে সে। তাই বোধ হয় আমাজনের বুকে সব থেকে বেশি সংখ্যক মাছের বসবাস। আকারে, বৈচিত্র্যে, বৈশিষ্ট্যে তারা অনন্যতার প্রতীক। আমরা ধীরে ধীরে তাদের সকলের সঙ্গে ভাব জমাবো, কথায় কথায় জেনে নেব তাদের জীবনের রূপকথা। আমাজনে অসংখ্য স্তন্যপায়ী পাখি, উভচর, সরীসৃপ পাওয়া যায়। আমাজনে আছে তিন কোটি মানুষ। তারা প্রতি মুহূর্তে প্রকৃতির সঙ্গে লড়াই করে বেঁচে থাকার রসদ খুঁজে পায়। মৃত্যু এসে বারবার তাদের দুয়ারে কড়া নাড়ে, তবু তারা হার মানে না এই জীবন যুদ্ধে। আর এই এইভাবে পথ চলতে চলতে কখন যে তারা গড়ে তুলেছে নিজস্ব সংস্কৃতির এক সুন্দর জগৎ, ইতিহাস বোধহয় তার খবর রাখে। এখানকার মানুষ খুব সহজ সরল এবং সাহসী। যেহেতু তারা সাপবোধ শয়তানদের সঙ্গী করে বসবাস করতে বাধ্য হয়, তাই নানা ধরনের অস্ত্র অস্ত্রশস্ত্র হাতের কাছে রেখে দেয়। যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা ঘটতেই পারে, তাই জীবনকে এরা দেখে সম্পূর্ণ অন্য দৃষ্টিতে। আমাজন সম্পর্কে গবেষণা করার জন্য অনেকগুলি সংগঠন গড়ে উঠেছে। তাদের একটি হলো আমাজন অববাহিকা সংক্রান্ত সংগঠন। এখানকার গবেষক এবং অন্বেষী অভিযাত্রীরা দীর্ঘদিন এই অববাহিকায় অবস্থান করছেন।
তারা আদিবাসীদের সম্পর্কে অনেক চাঞ্চল্যকর তথ্য আমাদের হাতে তুলে দিয়েছেন। তারা বলেছেন যে এই জনসংখ্যার নব্বই শতাংশ এখনও আদিম অন্ধকারে দিন যাপন করতে বাধ্য হয়। এদের মধ্যে সাড়ে তিনশো প্রজাতির বিভিন্ন উপজাতি বসবাস করে। অনেকে একা একা অরণ্য অভ্যন্তরে ঘুরে বেড়ায়। আধুনিক সভ্যতার আলোক শিখা তাদের মুখচ্ছবিতে ভেসেই উঠে পারে না, তাদের মুখচ্ছবিতে পৌঁছাতেই পারে না। এইভাবে আমাজন অববাহিকা এবং তার জনগোষ্ঠী চিরবিস্ময়ের উৎসস্বরূপ আমাদের কাছে বেঁচে আছে। যদিও এখন একটু একটু করে শহর সভ্যতা তাদের ঘিরে ধরছে, কিন্তু আগামী দিনেও তারা এইভাবে নিজের রীতি নীতি নিয়ে জীবন কাটাবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। অনেক অনেক দিন ধরে, অর্থাৎ শতাব্দীর পর শতাব্দী ধরে আমাজন অপরিসীম মুগ্ধতা এবং অসামান্য অনুপ্রেরণার একটি উৎস হয়ে আছে, প্রকৃতির বন্য এবং অদম্য শক্তির প্রতীক রূপে। সমস্ত পরিচিত উদ্ভিদ এবং প্রাণী প্রজাতির আনুমানিক দশ শতাংশ এখানে বসবাস করে। এই মূল্যবান বাস্তুসংস্থানটি একটি গোপন ধনভাণ্ডার যা উন্মোচিত হওয়ার অপেক্ষায় রয়েছে। তবুও আমাজন শুধুমাত্র প্রাকৃতিক বিস্ময়ের একটি সংগ্রহশালা নয়, বরং এটি একটি ভঙ্গুর এবং সীমিত সম্পদও বটে, যা বনাঞ্চল উজাড় করা, জলবায়ু পরিবর্তন এবং স্থানীয়দের বাসস্থান ধ্বংসের মতো অমানবিক কর্মকাণ্ডের অভূতপূর্ব হুমকির সম্মুখীন। আমরা যে তথ্যচিত্র অর্থাৎ যে ডকুমেন্টারি তৈরি করতে চলেছি, এই তথ্যচিত্রের মাধ্যমে আমরা সবাই জানতে পারবো আমাজনের হৃদয়ে অর্থাৎ অত্যন্ত গভীরে তার যন্ত্রণার কথা। তার হৃদয়ের গভীরে আমরা যাত্রা শুরু করব। এর রাজকীয় প্রাকৃতিক দৃশ্য, মন্ত্রমুগ্ধকর অসাধারণ প্রাণীকুল এবং এই বৈচিত্র্যময় বাস্তুসংস্থানের সূক্ষ্ম ভারসাম্য অন্বেষণ করার চেষ্টা করব। আমাজন আমাজনকে যারা নিজেদের বাড়ি বলে মনে করে সেই সব মানুষের গল্পগুলো জানব এবং বিশ্লেষণ করে দেখব আদিবাসী থেকে বিজ্ঞানী, সংরক্ষণবাদী এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই মূল্যবান সম্পদ রক্ষার প্রয়োজনীয় জরুরি পদক্ষেপগুলি পরীক্ষা করব। আমাদের এই তথ্যচিত্র অভিযানে তোমরা সবাই যোগ দাও, আমাজন বনাঞ্চলে যাত্রা করো আমাদের সঙ্গে এবং আবিষ্কার করো এই অবিশ্বাস্য রাজ্যের জাদু, রহস্য এবং গুরুত্ব। আশা করি সবার ভালো লেগেছে। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই মার্জনীয়। অনেক ধন্যবাদ।
আমাজনের জন্য জানার কোনো শেষ নেই। শুধু আমাজন কেন, পৃথিবীর কোনো কিছুতেই জানার কোনো শেষ নেই। সেজন্যই আমি এই নতুন সিরিজটা বানিয়েছি। আজকে ছিল এটা প্রথম পর্ব এবং প্রতি সপ্তাহে এর এক একটি পর্ব আসতে আসতে থাকবে। যতটা আমার সংকলনে আছে, সংগ্রহে আছে, আমি ততটাই সবার সামনে নিজের মাতৃভাষায় অর্থাৎ বাংলা ভাষায় তুলে ধরার চেষ্টা করব। আশা করি সবার পছন্দ হবে। তাই সবাইকে অনুরোধ, আমার ছোট্ট বন্ধু, তাদের পরিবার, সবাইকে অনুরোধ, যদি আমার পরিবেশনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাতে আমার উৎসাহটা আরও বেশি বাড়বে তোমাদের সামনে বা আপনাদের সামনে আরও নতুন নতুন কিছু পরিবেশন করতে। আর আমি তো প্রথম নতুন, আমার অত বলার অভিজ্ঞতা নেই, সেজন্য আবার বলছি, যদি কোনো ভুল ত্রুটি কিছু হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করবেন। আর কেমন হলো এটা, কেমন হলো সবাই জানাবেন। আমার ছোট্ট বন্ধুরা তোমরাও সবাই জানাবে। অবশ্যই দেখো, এটা তোমাদের জন্যই এটা করা। তোমাদের যদি ভালো লেগে থাকে নিজেকে সার্থক মনে করব এবং এই ধরনের আরও নানান ভিডিও আনবো যা তোমাদের জ্ঞানকে আর একটু বাড়িয়ে দেবে, তোমাদের জানাকে একটু বাড়িয়ে দেবে, আর এবং অজানার দিকে হাতছানি, মানে অজানা থেকে হাতছানি তোমরা পেতে থাকবে, তোমাদের জানার আগ্রহ বাড়বে। নিজের ক্ষুদ্র প্রচেষ্টায় আমি এটা করার চেষ্টা করছি। আসলে খুব ভালো লাগে এগুলো নিয়ে কাজ করতে, তাই আইডিয়াটা মাথায় আসলো যে করতে হবে, সেজন্য করছি। তাই আবার অনুরোধ, যদি সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা তোমরা করবে তো? তোমাদের ভালোবাসা পেলেই নিজেকে অনেক বেশি সার্থক মনে করব। আর আর কি বলবো, সবাই ভালো থেকো। এটার সঙ্গে সঙ্গে তোমরা কি জানলে সেটা জানিও, পড়াশোনা ভালো করে করো, ঠিক আছে? আর সবাই খুব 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 ভালো থেকো। আমার আমার অনেক অনেক ভালোবাসা সবাই নিও। ওকে, সবাই খুব ভালো থেকো, টাটা। আগামী সপ্তাহে এর দ্বিতীয় পর্ব আসছে, আগামী সপ্তাহে এর দ্বিতীয় পর্ব আসছে। ততদিন সবাই ভালো থেকো, কেমন? টাটা, সবাই খুব ভালো থেকো।